আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াজিদের মা আর হোসাইনের মা, এই দুটা মাকে আপনারা দেখবেন। আমি যখন হোসাইন রাদিয়াল্লাহু ওয়াজ করি তখন তার মায়ের খবর আগে পড়েছি। আমি যখন ইয়াজিদের ওয়াজ করি তখন ইয়াজিদের মায়ের খবর আমাকে জানা লাগছে, কারণ ইয়াজিদের মায়ের নাম হলো লাইসা বিনতে সাইবা। ইয়াজিদের মায়ের নাম কি? লাইসা বিনতে সাইবা, বেপর্দা নারী, স্বামীর হিসাব নেই। পাঁচ জায়গা বিয়ে হয়েছে, প্রত্যেক জায়গায় স্বামী তালাক করছে। সাইবার মেয়ে লাইসা। পরে একদিন সাইবা আবু সুফিয়ানকে বলতেছে, ভাই আমার মেয়ে নিয়ে তো খুব বিপদে আছি, আমার মেয়ে যেখানে বিয়ে দেয় স্বামীর ভাত খায় না, তো তোমার একটা ছেলে আছে নাম হলো মুয়াবিয়া, তার সঙ্গে যদি আমার মেয়েটার বিয়ে হয় প্রচুর সম্পদ তোমাকে দেওয়া হবে। তখন আবু সুফিয়ানও কাফের, হযরতে মুয়াবিয়াও তখন কাফের। কথাটা খেয়াল করেন। ওই অবস্থায় টাকার লোভে আবু সুফিয়ান তার ছেলেকে বিয়ে করাইলো সাইবার মেয়ে লাইসার সাথে। আর মাবিয়া আর লাইসার মিলনের মাধ্যমে যিনি দুনিয়াতে আইছে তার নাম হলো ইয়াজিদ। জোরে কোন, তার নাম কি? এখন বলেন তো, হোসাইন রাদিয়াল্লাহু দুনিয়াতে এসেছেন, তার বাপকে? আচ্ছা, আলী পর্যন্ত জানলেন। তো হোসাইন রাদিয়াল্লাহর মাওকে? ফাতেমা। আচ্ছা, ফাতেমার বাপের নাম কি? দেখেন এই গ্রুপটা দেখেন, এই গ্রুপ আর এই গ্রুপ, এই দুই গ্রুপ দেখা লাগবে তো, দেখা লাগবে না? হ্যাঁ, আমি ছোটবেলায় শুনেছি, বেশি কথা আজকে বলা যাবে না। শোনার পরে এক বক্তা ওয়াজ করতেছে যে চার বছরের বাচ্চা আব্দুল কাদের মাদ্রাসাত ভর্তি হয়েছে। তো এখনো ওস্তাদ এসে বলতেছে, আব্দুল কাদের তোমার মা তো চাচ্ছে তুমি কোরআনের হাফেজ হবা, তো হাফেজ হবার গেলে আগে তোমাকে কায়দা ধরা লাগবে। যেরকম কি ধরা লাগবে? কায়দা। ওস্তাদ যে বলছে আলিফ, সঙ্গে সঙ্গে আব্দুল কাদের লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। ওস্তাদ মারছে দৌড়। ওস্তাদ আর থাকে? আমি আলিফ বলার পরে বা বলাবো, আর এই বেটা বা তো না কয়ে লাম মিম দিয়ে শুরু করলো, আর এমন হারে পড়তেছি তো মানুষের বাচ্চা না, মনে হয় কোনো জিন পেতনির বাচ্চা হবে। ওস্তাদ যখন দৌড়ায়, শিক্ষক ছাত্র বলে দৌড়ান কেন? বলে আমার পক্ষে একা সম্ভব না, সবাই মিলে আসো। সবাই মিলে ঘিরে ধরছে। চার বছরে আব্দুল কাদের চোখ বন্ধ করে সমানে খালি ঝুঁকতেছে আর পড়তেছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা আল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আপনার বলেন তো, যারা কোরআন শরীফ পড়ে এই মাদ্রাসায়, আপনারা তাদের পড়া দেখছেন? দেখছেন? তারা কিন্তু পড়ে এরকম ঝোঁকে না। আচ্ছা বলেন তো, এটা কিসের ঝোঁক? কারণ যখন কেউ কোরআন পড়ে সে কোনো দুনিয়ার কথাবার্তা পড়ে না, স্বয়ং আল্লাহর কালাম, আল্লাহর বাণী তার জবান থেকে বের হয়। জোরে কোন কথা ঠিক? একবার এক সাহাবী হুযাইফাতুল ইয়ামিন নবীর সামনে দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর একজন মস্ত বড় নবী কালিমুল্লাহ, তিনি আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন, কত বড় যোগ্যতা আল্লাহ তাকে দান করেছে। মুসা আল্লাহর সঙ্গে কথাবার্তা বলার কারণে তার ডিগ্রি হয়ে গেছে কি? কালিমুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, সাহাবী শোনো, মুসা নবী শুধু নিজে কালিমুল্লাহ, কিন্তু আমি নবীর যে উম্মত আল্লাহর কোরআন পড়বে, হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে কালিমুল্লাহ ডিগ্রি দিয়ে দিবে। এখন বলেন তো কোরআন কার বাণী? তাহলে কোরআন যখন পড়ে সে কি নিজে পড়ে না আল্লাহর বাণী পড়ে? মাশাআল্লাহ। এক শিক্ষক এসে আব্দুল কাদের যে পড়তেছে কোরআন শরীফ নিয়ে এরকম খুলে আয়াতের উপর দিয়ে আঙ্গুল দেয়, একটা আয়াত পর্যন্ত বাদ দেয় না। যেই মাত্র আঠারো পারা কোরআন হেফজ হয়ে গেল, পড়া শেষ হয়ে গেল, তেলাওয়াত শেষ হয়ে গেল, এমন সময় Abdul Kader automatic brake, automatic brake হয়ে গেছে। ওস্তাদ বলে আর পারে না কেন? একজন ওস্তাদ বলে, আব্দুল কাদের কেন ব্রেক হয়ে গেল জানবার যদি চাও তাহলে আব্দুল কাদেরের মায়ের কাছে যাও। কেউ বলল না জানবার যদি চাও তাহলে বাপের কাছে যাও, এ কথা কেউ বলেনি। কারণ সন্তান ভালো না মন্দ এটা বাবা দিয়ে নির্ধারণ হবে না, এটা নির্ধারণ হবে মা দিয়া। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার যদি ভবিষ্যৎ জেনারেশন ভালো সন্তান চান তাহলে আগে ভালো মায়ের দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? একটা খ্রিস্টান নেপোলিয়নও বলেছে, তোমরা যদি ভালো একটা সন্তান চাও তাহলে একটা ভালো মা দাও, ভালো মা। আপনারা বলেন তো এই মাদ্রাসার যে মেয়েরা পড়বে এরা কেমন মা হবে? দুই একজন বলতেছেন, বাদ বাকি বলতেছেন না, তার মানে সন্দেহ করতেছেন।
জোরে বলেন কেমন মায়া? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কি বলবো প্রসবের কথা। আপনারা দেখবেন এই মাদ্রাসার যে মেয়েরা পড়বে, এরা যখন মা হবে, এরা দরকার হলে প্রসবের ব্যথায় মরে যাবে, কিন্তু এরা সিজার করাবার যাবে না। আগে জানবে যে সিজার কে করাবে, মরদ ডাক্তার না মেয়ে ডাক্তার। আপনারা জানেন আজকে যে সিজার করতেছে মেয়েরা, এরা কোন ডাক্তার করাচ্ছে? মেয়ে ডাক্তার। তাহলে আমার এই গোপন জায়গা একজন মরদ মানুষ নাড়ে চাড়ে পেট কাটিয়া তারপরে বাচ্চা বার করবি, দরকার হলে মরে যাবো কিন্তু সিজার করব না। আল্লাহ কয় মরা লাগবে না। যারা সিজারকে বিশ্বাস না করে নর্মালকে বিশ্বাস করে, এখানে যত মানুষ আমরা স্টেজের উপরে আছি, আপনার বলেন তো আমরা কি একটা সিজার করা? এ কথা কর না কেন সিজার করা? আপনারা যারা বসে আছেন আপনারাও তো সিজার করা না। তো এখন এত সিজার শুরু হলো কেন? ওই বালিকা বিদ্যালয়ের গুলা, বালিকা বিদ্যালয়ের গুলা কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবা না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের কাছে যাও, আব্দুল কাদেরকে কান্দে নিয়ে মায়ের বাড়ির দরজায়। উম্মুল খায়ের ফাতেমা মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। জানলা দিয়ে দেখবার পাইছে গতকাল ভর্তি হয়েছে আব্দুল কাদের, আজকেই ফেরত। হুজুর আমার আব্দুল কাদের কি বেয়াদবি করলো, যেই বেয়াদবি করার কারণে গতকাল ভর্তি করে দিলাম, আজকেই ফেরত নিয়ে আইছেন। ওস্তাদ বলে, মা তোমার আব্দুল কাদেরের বেয়াদবি হলো আলিফ বলার পরে বা বলে না, এক টানা আঠারো পারা কোরআন আমাদের কেমনে শোনা। মা বলতেছে পর্দার ভিতর থেকে, আল্লাহর শপথ করে বলতেছি, আমার আব্দুল কাদের আঠারো পারা কোরআন কেমনে শোনায় আমি মা নিজেও জানি না।
আমি যদি জানতাম তাহলে আপনার মাদ্রাসাত কায়দা পড়ানোর জন্য দিতাম। তাহলে কেমনে আঠারো পারা মা? তুমি তোমার আমলকে গোপন করো না। আব্দুল কাদেরের মা বলতেছে, আমি হইলাম আঠারো পারা কোরআনের হাফেজা। আব্দুল কাদের যখন আমার পেটত আসলো, আল্লাহ তাআলা আমার মাসিক ব্যায়াম বন্ধ করে দিল। আপনারা বলেন তো, সন্তান যখন মায়ের পেটে আসে তখন মায়ের যে প্রতি মাসে একটা ব্যায়াম হয়, অসুখ হয়, যাকে আমরা মাসিক কই, এটা কি আর হয়? কেন হয় না? কেন হয় না? বাচ্চা পেটে আসার সাথে সাথে আল্লাহ মায়ের অসুখটা বন্ধ করে দেয়। কারণ মাসিক হলে রোজা রাখা যাবে না, নামাজ পড়া যাবে না, কোরআন ধরা যাবে না। কিন্তু পেটে বাচ্চা আসার সাথে সাথে আল্লাহ বন্ধ করে দেওয়ার কারণ হলো পেটে বাচ্চা নিয়ে মার যেন ইবাদতের কোনো কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে আল্লাহ পেটের বাচ্চার সম্পর্ক করে দেয়।